আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চাল ভাজা ও তিল দিয়ে নারকেল নাড়ু। এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ চাল, সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ এবং সামান্য পরিমাণ পানি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি সাদা তিল। চুলার আঁচ লো হিটে রেখে আমরা এই সাদা তিলগুলো ভেজে নিব। তিলটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, কিছুক্ষণ ভাজলে এটা মচমচে হয়ে যাবে। তিলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। এবার আমরা যেই চালটা লবণ আর পানির সাথে মিশিয়ে রেখেছিলাম ওইগুলো ভেজে নিব। যেই চালটা দিয়ে আমরা ভাত রান্না করি আমি এখানে সেই চাল ব্যবহার করেছি। নারকেলের নাড়ু কিন্তু ম্যাক্সিমাম মানুষ পছন্দ করে। নারকেল নাড়ু বানাতে বেশি একটা টাইম লাগবে না, আর এটা বানিয়ে কিন্তু দীর্ঘদিন বক্সে সংরক্ষণ করা যাবে। চালটাকে মচমচে করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন চালগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকেও একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার এই চালগুলোকে ঠান্ডা করে এরপরে ব্লেন্ড করে নিতে হবে। আমি এই চালগুলো ঠান্ডা করে নিয়েছি, এখন ব্লেন্ড করে নিচ্ছি। চালগুলো ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার মেইন রান্নায় চলে যাওয়ার পালা। চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এর সাথে দিয়ে দিচ্ছি 2টা এলাচ, 2 টুকরো দারুচিনি এবং তেজপাতা। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিব। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল। এবার এই নারকেলগুলোকে 2 মিনিট এই ঘিতে ভেজে নিতে হবে। নারকেলগুলো 2 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ খেজুরের ঝোলা গুড়। এবার এগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। খেজুরের গুড় দিয়ে আমি এটাকে 5 মিনিট জাল দিয়ে নেব। 5 মিনিট এটাকে রান্না করে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা ভাজা চালের গুঁড়া। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ দুধের গুঁড়া। আপনারা চাইলে কনডেন্স মিল্কও এখানে ইউজ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা তিল। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
সব কিছুকে ভালোভাবে মিশে নেওয়া হয়ে গেছে আর এই দোটাও কিন্তু রেডি। এবার নাড়ু বানানোর পালা। এগুলো গরম থাকা অবস্থাতেই আমি এখানে নাড়ু শেপ দিয়ে বানিয়ে নিব। ঠান্ডা হয়ে গেলে পরে আর কিন্তু শেপ দেওয়া যাবে না, এজন্য গরম থাকতেই করে ফেলতে হবে। দেখুন, সবগুলো নারকেল নাড়ু বানানো হয়ে গেছে। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা।